আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে সামনে নিয়ে এসেছি মজাদার একটা রেসিপি। শীত মানেই কিন্তু সবজির সমাহার, আর শীত মানেই কিন্তু যত রকম খাবার আছে আমরা সবাই খেতে খুব ভালোবাসি, বিশেষ করে সবজির ব্যাপারটা। তো আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে মিষ্টি কুমড়োর সাথে এই গরুর মাংসের একটা রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে তার চাইতে বেশি সুন্দর, বেশি মজাদার। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা হাঁড়িতে কিছুটা তেল দিয়েছি, আর তেলটা একটু হালকা গরম হয়ে গেছে। এবার কিছুটা পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ দারচিনি। আর তো আমি খুব সামান্য ব্যবহার করছি, কারণ আমি একটি স্পেশাল মশলা ইউজ করব। তার মধ্যে অলরেডি অনেক মশলা অ্যাড করা আছে, তো এই জন্যে আর কি এখানে বেশি দিলাম না। তো এবার এটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আমার একটু হালকা লালচে ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি কিছু কাঁচা মাংস এবং কিছু রান্না করা মাংস। চাইলে কেউ ডিরেক্ট কাঁচা মাংস দিতে পারেন কিংবা ডিরেক্ট রান্না করা মাংস দিতে পারেন। তো আমি এইভাবে দিয়েছি, আমার কিছু রান্না করা মাংস ছিল এবং কিছু কাঁচা মাংস ছিল, তো আমি দুটা একসঙ্গে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি একে একে মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। এখানে আমি হাফ চা চামচের একটু বেশি হলুদ রেখেছি, অর্থাৎ এক চা চামচের একটু কম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া ঠিক সম পরিমাণ, আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি সেটাও পরিমাণ মতো। এখানে প্রথমে আমি হাফ টেবিল চামচ ইউজ করেছি, তো আমি আবারও হাফ টেবিল চামচ ইউজ করলাম, টোটাল এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং কয়েকটা কাঁচামরিচ, অর্থাৎ ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী। তো এবারে এগুলোকে আমি একসঙ্গে একটু নেড়ে চেড়ে হালকা পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি পরিমাণ মতো পানি, আর এটাকে আমি যথেষ্ট পরিমাণ কষিয়ে নেব আর মাংসটাকে নরম করে নেব। তারপরে আমি এখানে সবজি অ্যাড করব। তো অপেক্ষা করছি একদম কষিয়ে মাংসটাকে সুন্দর সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি আর একটা জিনিস অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো আদা পেস্ট, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো রসুন পেস্ট। তো আমি প্রথমে 1.5 টেবিল চামচ পর্যন্ত দিয়ে দিচ্ছি আদা পেস্ট। এবার এই যে 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো এবারও এটাকে একটু এর সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমাদের অঞ্চলে এত একটা ঐতিহ্যবাহী খাবার, এটা খুব পছন্দ করে। যখন মাংসতে বেশি তেল থাকে তখন সেই তেল চর্বি দিয়ে এই জিনিসটা রান্না করলে আরও বেশি মজা লাগে। তো আমি এটাকে কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন আমার কিন্তু মশলাটা একদম মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কষানোটাও একদম পারফেক্ট হয়েছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে মিষ্টি কুমড়োগুলো ধুয়ে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব।
আর এখানে আরেকটা কথা বলি, কখনোই কিন্তু মাংস কষানোর সময় মিষ্টি কুমড়াগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম মিষ্টি কুমড়ো গলে শুরু হয়ে যাবে। যখন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর আপনারা মিষ্টি কুমড়া দিবেন, দিয়ে এর সাথে জাস্ট সুরা যতটুকু দিবেন অ্যাড করে পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলেই কিন্তু ব্যাস এই মজাদার এই রান্নাটা কিন্তু রেডি। তো আমি এভাবে দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি যতটুকু আর কি সুরা রাখবো ঠিক ততটুকু পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু হাই হিটে। তো ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। তো আমার মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। তো এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব, এটা আমি সবসময় করে থাকি এবং রান্নার প্রায় শেষের দিকে করে থাকি। তো আমি এখানে একটা মশলা পিষিয়ে রেখেছি। এটা বিভিন্ন ধরনের মশলা, অর্থাৎ জিরা, আপনার দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এই সমস্ত মশলা দিয়ে আমি এটাকে একটু গরম তাওয়ায় একটু টেলে নিয়ে এটাকে গুঁড়ো করে নিই। এতে করে স্মেলটাও দারুণ আসে এবং এর টেস্টটাও কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এইভাবে আমি সবসময় এই কাজটা করে থাকি। তো আমি এটাকে আরও 5 মিনিট জাল করে নেব, নিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর